হাইব্রিড নেতা, হাইব্রিড নেতা, হাইব্রিড ধান চাষ আসছে, সেই সাথে এখনকার যুগে হাইব্রিড নেতাও চাষ হইতেছে। একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি পরিবার, একটি দেশ ধ্বংস করার পিছনে এই সকল হাইব্রিড নেতারাই যথেষ্ট। একটি দলকে ধ্বংস করতে, একটি রাষ্ট্রকে ধ্বংস করতে, একটি নেত্রীকে, একটি নেতৃত্ব দেওয়ার মতো লোককে ধ্বংস করতে এই সকল হাইব্রিড নেতারাই যথেষ্ট। যারা ছোটবেলা থেকে দলকে যথেষ্ট পরিমাণ ভালোবেসে আসতেছে, দলের জন্য ত্যাগ স্বীকার করে আসতেছে, দলের জন্য কোনো প্যাট নিতে করতেছে না, বরঞ্চ দেখা যাচ্ছে সেই সকল হাইব্রিড নেতাদের জন্য তারা দল থেকে বাদ পড়ে যাচ্ছে। আমি না আওয়ামী লীগ বলতেছি, না বিএনপি বলতেছি, না জামাত বলতেছি, না ছাত্র শিবির, না ছাত্রলীগ, না যুবলীগ, না কোনো লীগ। আমি সকল লীগের উদ্দেশ্য করে বলতেছি, আপনাদের দলের ভিতরে যদি কোনো হাইব্রিড নেতা থাকে তাকে অতি অতি বিলম্বে দল থেকে বহিষ্কার করুন। সে দুর্নীতির সাথে জড়িত, সে সমাজের সাথে, সমাজের অকারেন্সের সাথে জড়িত, পাশাপাশি সে ক্ষমতার অপব্যবহারের সাথে জড়িত। তাকে কখনো সমাজের মানুষ অ্যাকসেপ্ট করে না, সাধারণ মানুষ অ্যাকসেপ্ট করে না। যখন ক্ষমতা পায়, ক্ষমতার অপব্যবহার করতে করতে কখন কি করবে সে নিজেও জানে না। সেই সাথে দেশটাকে বিক্রি করে দিতে বললো ডানে বামে যাবে না, তাকাবে না। আমার যৌক্তিক দাবি, বাঁচলে বাঁচলে গাজী, বাস ভুলে গেছি, বাঁচলে গাজী মরলে শহীদ, যেটা বলবো হক হালালি অথেন্টিক পিওর কথা বলবো। যাকে দলে নিন না কেন আগে দেখুন সে আসলে কি হাইব্রিড। হাইব্রিড মানে সার ধারা নিয়ে এরকম একটা কথা আছে না, সার ধারা সে তাগড়া মোটা হয়ে উঠছে কিনা। সারা বছর কষ্ট করবে, টাকা দিয়ে কষ্ট করবে, দলের জন্য মানে জান দিয়ে দেবে, লাস্টে টাকা দিয়ে এসে দলে ইন হয়ে দেশটাকে রসাতলে দেবে। আজ এই দেশের এই পরিণতির জন্য এই সকল হাইব্রিড নেতারাই যথেষ্ট। আমি চাই আমার ব্যক্তিগত মতামত থেকে হাইব্রিড নেতাদের যতটা দূরের থেকে নিক্ষেপ করে রাখা যায়, ওদের ধারের কাছেও ঘেঁষতে দেওয়া যাবে না। ওরা একটা এ ভাইরাস, ওরা পুরো টোটালি একটা অ্যান্টি ভাইরাস। ওরা যে মানে যেভাবে ঢোকে সেভাবে ওরা মানে তালা ফুটো করে দেয়। এখন এখন আমি একটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকার নেমে গেছে ক্ষমতা থেকে, তাদের দলের মধ্যে অনেকগুলি হাইব্রিড নেতা ছিল, অনেকগুলি। এই যে হাইব্রিড নেতারা, এদের কারণেই আজকে এই অবস্থা, এদের কারণেই আজকে এই রসাতলে গেছে। এই এই যে দলটা রসাতলে যার কারণ হচ্ছে এই সকল হাইব্রিড নেতা। তো মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, আপনি নেক্সট টাইমে যদি ক্ষমতায় আসেন অবশ্যই হাইব্রিড নেতাদের প্রতি একটু বিশেষ বিবেচনা করিবেন। তবে এই হাইব্রিড নেতাদের নিয়ে আমি অন্য এক সময় আরো ডিটেলসে বলবো, কিন্তু এখন জাস্ট এতটুকুই বললাম। বৃষ্টি নামতেছে, ওয়েদার খারাপ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যতটা পারুন হাইব্রিড নেতাদের কাছ থেকে দূরে থাকুন। হাইব্রিড নেতা সকল কিছুর, স্কুল, কলেজ, রাষ্ট্র, সমাজ, পরিবেশের সকল কিছুর জন্য ক্ষতিকর। ত্যাগী নেতা যে যে দলের জন্য জীবন দিতে পারে তাকে দলে ইন করান, কিন্তু হাইব্রিড নেতা দলে ইন করায় রাষ্ট্র, সমাজ, দলটাকে ধ্বংস করবেন না প্লিজ।